সম্মানিত দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যেখানটিতে আছি সেটা হলো সোনারগাঁ পেট্রোল পাম্প এলাকা। সোনারগাঁ পেট্রোল পাম্প এলাকাটি চট্টগ্রামের ভাটিয়ারীতে অবস্থিত। এই সেই জায়গার মধ্যে যেসব জাহাজের মালামাল বিক্রি করা হয় এমন কিছু দোকান আছে। এই দোকানগুলোর মধ্যে আজকে আমরা আসছি। এই দোকানটির মধ্যে জাহাজের যেসব মালামালগুলি আছে সেই সব মালামালগুলি আপনাদেরকে দেখাবো এবং দাম জানাবো। চলুন তাহলে দর্শক, দেরি না করে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। সম্মানিত দর্শক, প্রিয় জেনারেল স্টোরের মধ্যে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন শ্যামলদাকে। শ্যামলদা, কেমন আছেন?
আছি, ভালো আছেন?
এই তো আছি ভালো। আপনি তো বোধহয় অসুস্থ ছিলেন না?
অসুস্থ ছিলাম অনেকদিন, এখন একটু ভালো লাগে।
এখন কি শরীরটা একটু ভালো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করে দেন। ইয়াটা একটু খুলেন, হ্যাঁ তাহলে কথা বোঝা যাবে।
এখানে একটা ইয়ে আছে, ওয়াশিং মেশিন।
ওয়াশিং মেশিন, আচ্ছা
ওয়াশিং মেশিনটা কমপ্লিট ভালো, চালাই দিব আমি ছয় হাজার টাকা মাত্র।
আচ্ছা, ছয় হাজার টাকা।
হ্যাঁ, ডিজিটাল।
আচ্ছা,
এখানে একটা টিভি এখনো জাহাজ থেকে নামাই আনছি, এটা এটা ছত্রিশ ইঞ্চি, অনেক বড় টিভি।
বাক্স টিভি ছত্রিশ ইঞ্চি, অনেক অনেক বড় টিভি।
এটা জাহাজে চালু ছিল, নামানোর পরে একটু ডিস্টার্ব হয়েছে মনে কোনো জায়গায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা যতটুকু আছে এতটুকু যদি কেউ নেয় পাঁচ হাজার টাকা রাখবো।
পাঁচ হাজার টাকা। আচ্ছা,
আচ্ছা, এখানে আছে একটা সনি ইয়া এই প্রজেক্টর, সনি, এটা চালু আছে আর এগুলো ডিস্টার্ব আছে।
হুম, সনি প্রজেক্টর, হ্যাঁ ডিস্টার্ব আছে।
এগুলো দুই হাজার টাকা করে, আর এটা নিলে পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
তারপর যে বাইনাকুলার আছে, এটার দাম পড়বে যে আড়াই হাজার টাকা।
হ্যাঁ, আড়াই হাজার টাকা।
এখানে কিছু হ্যান্ড গ্লাভস আছে, হ্যাঁ একশো টাকা করে।
হাত মোজা হাতের না, একশো টাকা করে। আচ্ছা,
তারপর যে এখানে একটা, এটা যারা মেজারমেন্ট মাপ টাপ করে এরা চিনবে, এটার দাম পড়বে পাঁচশো টাকা।
হ্যাঁ মেজারমেন্টের, হ্যাঁ হ্যাঁ, হুম, পাঁচশো টাকা। আচ্ছা, হ্যাঁ আগেকার টেলিফোন, হ্যাঁ সাতশো টাকা করে।
টেলিফোন আগের সাতশো টাকা করে, জাপানি টেলিফোন।
আচ্ছা আচ্ছা
এগুলা জাপানি নেভিগেশন আইটেম, কেউ চিনলে নিতে পারবে, এগুলো আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর যা আছে এখানে এই একটা মেশিন আছে, এটা দিয়ে সাইডটা স্পিকার চালাইতে পারবে সনি, দুইটা অলরেডি আছে আর দুইটা লাগাইতে পারবে।
আচ্ছা। হুম।
এটার দাম পাঁচ হাজার টাকা, কমপ্লিট চালু, চালাই দিব।
পাঁচ হাজার টাকা। আচ্ছা
ডিভিআর আছে এক হাজার টাকা করে।
আচ্ছা।
এই একটা সেট আছে পনেরোশো টাকা, একটা সেট সেট আছে পনেরোশো টাকা।
হুম
তারপর যে একটা সেট আছে প্যানাসনিক, চালাই দেব, ভিডিওতে চালাই নিতে পারবে।
হুম। হ্যাঁ, double speaker, double double.
এটা double speaker, হ্যাঁ ডাবল ডাবল।
হ্যাঁ হ্যাঁ, ছত্রিশশো ওয়াট।
এটা হলো ছত্রিশশো ওয়াট, আপনার বেস ওয়াট ছত্রিশশো।
হ্যাঁ,
এটার দাম পড়বে যে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা।
তারপর যে এখানে কিছু ক্যামেরা আছে, ক্যামেরাগুলো চালু, আমি চালাই দেখাই দেবো।
হুম, চালো। হ্যাঁ,
এগুলোর দাম পড়বে যে একটা এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে। আচ্ছা।
এই দেখেন জিনিসগুলো এক হাজার টাকা করে।
হুম। আচ্ছা।
তারপর এখানে নেটের সুইচ আছে, ওগুলো পাঁচশো টাকা করে।
হ্যাঁ, পাঁচশো টাকা করে।
একটা অফার আছে হোম থিয়েটারের, শুধু অফারটা, এটার দাম পড়বে যে আটশো টাকা, এটার দাম ছয়শো টাকা, এটা স্পিকার।
হ্যাঁ, আটশো টাকা, ছয়শো টাকা। আচ্ছা,
আচ্ছা, তারপরে যে আসেন, এখানে কিছু থালি আছে, এগুলা একটা চারশো গ্রাম করে ওজন হেভি।
হেভি ওজনই। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, একটা চারশো গ্রাম, এগুলো তিনশো টাকা করে।
হুম। আচ্ছা, এটা কি ব্যায়ামের দরজার?
এটা হলো দরজার, হ্যাঁ এই দরজার, এটার দাম ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, গ্লাস দরজা, ছয়শো টাকা। আচ্ছা। হুম
আর এখানে এখানে কিছু খুঁটিনাটি জিনিস আছে, এই যেমন ব্যাটারি আছে সিক্স ভোল্টের।
হুম। সিক্স ভোল্টের ব্যাটারি এটা না? হ্যাঁ, সিক্স ভোল্টের ব্যাটারি কত করে এগুলি?
হ্যাঁ, তারপর যে এখানে কিছু দুশো টাকা করে।
দুইশো টাকা করে। হ্যাঁ।
তারপর যে এখানে একটা পানির ইয়ে আছে, হ্যাঁ
হুম, বেসিনের।
বেসিং এর, এটার দাম চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা। আচ্ছা, এগুলি সিসি ক্যামেরা নাকি এগুলি?
তারপর যে এখানে এগুলো পুরান সিসি ক্যামেরা, হ্যাঁ ছোট বড় আছে, এখানে এগুলো আছে, ভিতরে আরো ফ্রেশ আছে।
পুরো সিসি ক্যামেরা। হ্যাঁ, ছোট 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 বড় সব আছে। হুম, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই জিনিসগুলি বলে দেন এগুলি, এগুলি।
এটা হইলো যে পেন্সিল কাটার, একশো একশো টাকা করে মাত্র।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা করে। আচ্ছা,
এখানে একটা জেনারেটর আছে, হ্যাঁ জেনারেটর দাম সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
এই একটা জেনারেটর আছে সাড়ে চার হাজার। আচ্ছা। হুম।
তারপর যে এই সেটটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে।
ও আরেকটা সেট বিক্রি হয়ে গেছে না এটা? হ্যাঁ। আচ্ছা। হুম,
তারপর যে এখানে যতগুলো আছে সব পনেরোশো টাকা করে।
সব পনেরোশো টাকা করে।
আর এখানে একটা বিসিএস সেট আছে, পুরানা আমলের ন্যাশনাল চালু, অনেকে এগুলা খুঁজে, উনি দেখেন, এই দেখেন কত সুন্দর।
হুম। আচ্ছা, হ্যাঁ অনেকে খোঁজে তো। হ্যাঁ,
এটার দাম পড়বে যে দুই হাজার টাকা, ওভেনটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তারপর ওভেনটা দুই হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপর যে এখানে একটা সেট আছে, এই সেটটার দাম ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
এই সেটটা, হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার টাকা।
আর এখানে ফ্যান গুলো আছে, ব্যাটারি, হ্যাঁ ব্যাটারি ছাড়া নিলে পনেরোশো টাকা, ব্যাটারি সহ নিলে আপনার আড়াই হাজার টাকা।
হ্যাঁ, এটা কি ফ্যান? হ্যাঁ, আড়াই হাজার টাকা। তারপর এই যে উপরে লোডটা করছে যে এগুলি সিক্স বললে ফ্যান।
উপরে এগুলা সিক্স ভোল্টের ফ্যান, six volt seven ampere, ব্যাটারি ছাড়া নিলে পনেরোশো টাকা করে, ব্যাটারি সহ নিলে দুই হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, দুই হাজার টাকা। আচ্ছা,
আর এটা এটা হচ্ছে এমনি এমনি ফ্যান এক হাজার টাকা।
এমনি ফ্যান। হ্যাঁ, এইটা কি জিনিস? এই যে একটা ছোট লটকার
এটা ফ্যান ঠিক আছে, এটার পাতাটা পাই নাই।
পাতা নাই। আচ্ছা আচ্ছা, তারপরে হ্যাঁ,
হ্যাঁ, তারপর যে এখানে একটা ট্রানজিস্টর ইয়ে আছে, ক্যাসেট প্লেয়ার, এটার দাম পড়বে যে এক হাজার টাকা, চালু কমপ্লিট চালাই দিব।
হুম হুম, এক হাজার টাকা। এই বিশাল সানবক্স দুইটা।
এইটা চালু অলরেডি, এটা ব্লুটুথ টুলুটুথ সব আছে।
হ্যাঁ চালু আছে তো। হ্যাঁ, হুম,
এটার দাম পড়বে যে আপনার এই তিন হাজার টাকা দিয়ে দিয়ে দেবো।
তিন হাজার টাকা। আচ্ছা,
তারপর যে এখানে আরেকটা আছে ছোট, এটাও এক হাজার টাকা ন্যাশনাল।
ছোট, হুম, এক হাজার টাকা।
তারপর যেগুলো ইয়া দুটোটা চালু, হ্যাঁ দুটোটার দাম পড়বে যে আপনার
চলো, আচ্ছা, কত?
আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে হুম
তারপর যে এখানে কিছু মাইক আছে, এগুলো ব্যাটারি নেই, কেউ নিলে এক হাজার টাকা করে দিয়ে দেবো চালু।
হুম এক হাজার টাকা করে দিয়ে দেবেন। এই যে এইটা কি জিনিস?
এটা হইলো যে ডাক্তারি, হ্যাঁ ডাক্তারি, ডাক্তাররা নিয়ে যায় এগুলা, দেখেন একবারে ফ্রেশ।
ডাক্তারি। হুম,
এটার দাম পড়বে যে এক হাজার টাকা।
এক হাজার টাকা। নিচের টিভিটা কি ভালো?
নিচের টিভিটা ভালো, কমপ্লিট চালু, চালাই দেবো, চেংহং মনে হয়।
হ্যাঁ
তারপর যেখানে রাউটার আছে ইনটেক, ইনটেক রাউটার, এগুলা এগুলো আমি চালাই দেবো ছয়শো টাকা করে।
হ্যাঁ হুম, ছয়শো টাকা করে। আচ্ছা,
তারপর যে একটা আছে সেভেন ডিস, হ্যাঁ
সেভেন ডিস। আচ্ছা, হ্যাঁ,
হেভি হোয়াইট, এটার দাম হবে ছয়শো টাকা, ছয়শো।
কত? ছয়শো। আচ্ছা,
তারপর যে টিভিটার দাম পড়বে সাত হাজার টাকা, হ্যাঁ উনত্রিশ ইঞ্চি, উনত্রিশ ইঞ্চি।
টিভিটা সাত হাজার টাকা পড়বে। হ্যাঁ, উনত্রিশ ইঞ্চি। তারপরে এই যে এগুলি কি, স্কেলগুলি ঠিক আছে না?
এগুলো স্কেল ঠিক আছে, তবে এগুলোর ব্যাটারি নেই।
হ্যাঁ, ব্যাটারি নাই।
এগুলো এভাবে কেউ নিলে আমি এমনি চালাই দেবো, এগুলো এক হাজার টাকা করে।
হ্যাঁ, এক হাজার টাকার উপরে। এটা কি টোস্টার নাকি?
উপরেরটা হলো টোস্টার পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচশো।
টোস্টার পাঁচশো। আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে ব্যাটারিটা,
তারপর যে না ব্যাটারি এগুলো বিক্রি করবো না, এগুলো নিজের লাগে।
হ্যাঁ, এটা কি ওই ব্যায়াম পায়ের পায়ের ইয়ে করে ম্যাচেস ম্যাচেস।
এগুলো হলো যে আপনার ইয়া ব্যায়ামের হ্যাঁ থেরাপি আর কি, ম্যাসাজের, এটার দাম পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা। আচ্ছা ঠিক আছে।
আর গ্যাসের বোতল গুলো আটশো টাকা করে।
হ্যাঁ, আটশো টাকা করে।
আচ্ছা, তারপর যে এদিকে আছে এই একটা আছে ক্যাসেট প্লেয়ার, তার এক হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, এক হাজার টাকা। আচ্ছা,
এখানে কিছু গড়ি আছে, আলোচনা সাপেক্ষে দেবো।
হ্যাঁ
আর এখানে একটা খ্রিস্টানদের বড়দিন উপলক্ষে মূর্তি আছে, এই মূর্তিটার দাম পনেরোশো টাকা।
হ্যাঁ, মূর্তি একটা আছে। হ্যাঁ, পনেরোশো টাকা। আচ্ছা,
তারপর যে এখানে কিছু ওই অয়েল ট্যাপ, অয়েল ট্যাপ আছে, হ্যাঁ ফিটা দেখেন পিতলের ইয়ে দিয়ে লাগানো আছে, হ্যাঁ এগুলো অয়েল।
এটা ওয়েল ট্যাপ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পানির মধ্যে তেলের মধ্যে ফেলে কটুক তেল পাম্প। হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো পনেরো মিটার।
পনেরো মিটার।
তারপর যে এটা হলো যে আপনার বিশ মিটার।
হুম,
তো এগুলোর দাম হলো যে আপনার এক হাজার টাকা করে পার পিস।
এক হাজার টাকা করে।
হ্যাঁ এখানে ডাল গুঁড়ো নিয়ে একটা আছে, এটার দাম মিক্সার, এটার দাম হয়েছে এক হাজার টাকা।
আচ্ছা, হুম, এক হাজার টাকা। পিছনে ঘড়িটা কি ঠিক আছে?
হ্যাঁ এগুলো এগুলো হলো ইলেকট্রিক ঘড়ি, কেউ ইলেকট্রিক ঘড়ি নিলে এগুলো আছে পাঁচশো টাকা করে, মেটালের পুরো মেটাল এবং পিতল।
ইলেকট্রিক ঘড়ি, কারেন্টের না? হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা করে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, হুম, হ্যাঁ, তারপরে এটা কি মিটার?
তারপর যে একটা মিটার আছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ তারপর এখানে আরেকটা ইয়ে আছে লাইট, যেখানে দেখা যায় না ওই জায়গায়, মানে দেখার জন্য এখানে গ্লাস আছে, ব্যাটারি আছে, লাইটের ইয়ে আছে, এটা লাইট।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটার দাম এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা,
তারপরে যে আছে আপনার মাইকের মেশিন, এগুলো মাইক্রোফোন, মাইক্রোফোনও আছে, মাইকের মেশিনও আছে।
হ্যাঁ, মাইকের মেশিন এমপ্লিফায়ার নাকি এটা? আচ্ছা, হ্যাঁ,
মাইকের মেশিন কেউ নিলে সাড়ে তিন হাজার টাকা কমপ্লিট চালাই দেবো।
হুম, আচ্ছা, হুম,
তারপর যে একটা আছে ডাইনেমা, এটা নিজে নিজে কারেন্ট উৎপাদন করে যে এটা, এটার দাম পড়বে যে এক হাজার টাকা।
ডাইনামা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা। আচ্ছা,
তারপর যে একটা মিটার আছে এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তারপর যে এখানে তিন হাজার বিয়ে সাড়ে তিন হাজার টাকা, এক হাজার বিয়ে পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা
এগুলো হলো যে ট্রান্সফরমার, টিভিতে আড়াই হাজার টাকা।
ট্রান্সফরমার। আচ্ছা, এই টিভিটা আড়াই হাজার টাকা। হ্যাঁ, চলবে নি এটা?
হ্যাঁ, আর এইরকম প্যানাসনিক, এটা আমি নিজে এখনো ব্যবহার করি।
চলে? ও আচ্ছা, ঠিক আছে তাহলে। হ্যাঁ
তারপর যে এটা হলো যে আপনার এগুলো যা আছে ছয়শো টাকা করে দিয়ে দেবো।
হ্যাঁ, ছয়শো টাকা করে দিয়ে দিবেন।
এখন শীত আসতেছে, এগুলো লাগবে মানুষের।
আচ্ছা,
তারপর এগুলো সব ইলেকট্রিক ঘড়ি।
ইলেকট্রিক ঘড়িগুলি, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তারপর যে এখানে স্ক্রিনিং আপনার এই প্রিন্টার আছে, এগুলোর দাম পড়বে যে তিন হাজার টাকা করে।
স্ক্যানিং, হ্যাঁ,
আর এটা হলো যে ইয়া এসপি, এটার দাম পড়বে যে তিন হাজার টাকা, Laser printer.
তিন হাজার টাকা। এসপি তিন হাজার টাকা। হুম
আর এটার একটা মেশিন আছে আইওয়া, এটা এখনো জাহাজে রয়ে গেছে, এখনো আনিনি।
হুম,
এটা এটা আনলে এটা তখন আলোচনা সাপেক্ষে দেবো।
আচ্ছা ঠিক আছে।
আর এটা ট্রলি স্পিকার, এটা হলো যে আপনার বারো ইঞ্চি, আর এটার সাথে দুইটা মাইক্রোফোন আছে, সাড়ে তিন হাজার টাকা।
হুম, বারো ইঞ্চি। আচ্ছা, দুইটা মাইক্রো, হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা। রাইস কুকারটা কি ভালো?
রাইস কুকার ভালো, এক হাজার টাকা।
কত পড়বে? এক হাজার টাকা।
এইটা এই ফ্যানটাও ভালো, চার্জার ফ্যান, এটার দাম পড়বে যে আপনার এই এখনো চালু পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা। আচ্ছা, এক হাজার, এটা এক হাজার।
এটা এক হাজার টাকা, এটা আবার এক হাজার।
আচ্ছা,
হুম। তারপরে যে
হুম
এখানে কিছু খুঁটিনাটি মাল আছে, এগুলো অনেক অনেক মাল আছে।
এগুলি এগুলি কি জিনিস? এই যে এগুলি?
এগুলো হলো ইয়ার ওই রাস্তায় দাঁড়ায় থাকে যে ট্রাফিক পুলিশে,
আচ্ছা, ওই যে রাস্তায় দাঁড়ায় থাকে যে ওরা। আচ্ছা, হ্যাঁ, এগুলি কত করে এগুলি?
এগুলো একটা সাতশো টাকা করে।
আচ্ছা,
হান্ড্রেড টেন একটা ওভেন আছে, হান্ড্রেড টেন ওভেন মাত্র পঁচিশশো টাকা।
হুম, পঁচিশশো টাকা।
তারপরে যে একটা মিক্সচার মেশিন আছে, এটাও পঁচিশশো টাকা।
মিক্সার মেশিন মানে গান বাজনা করে যে সেই মিক্সার মেশিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একটা সনির স্পিকার আছে, দোনো সাইডে স্পিকার,
আচ্ছা আচ্ছা, এই একটু তুলে একটু তুলে দেখান।
দোনো সাইডে স্পিকার, এটার দাম এক হাজার টাকা।
হুম, এক হাজার টাকা।
তারপরে এখানে অনেকগুলা মানে ক্যামেরা আছে,
হুম
ক্যামেরা অনেকগুলো আছে। এখানে কাস্টমারের গাছ থেকে ফেলাই দিচ্ছে।
হুম,
অনেকগুলো ক্যামেরা আছে, এগুলা পার পিস ছয়শো টাকা করে দিয়ে দেবো।
হ্যাঁ, পার পিস ছয়শো টাকা। আচ্ছা,
একটা নেবুলাইজার আছে, এটা আটশো টাকা।
লেবু লেজার, আচ্ছা আটশো টাকা।
মাইক্রোফোন এখানে একটা আছে, এটা পাঁচশো টাকা।
হুম, তারপর তবলা, তবলাটা পাঁচশো টাকা।
তবলাটা পাঁচশো টাকা।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তারপর যে এটা প্রিন্টার এক হাজার টাকা, এটা ডাক্তারি হিটার, এটার দাম হয়েছে এক হাজার টাকা।
হ্যাঁ, ডাক্তারি বস এক হাজার টাকা। আচ্ছা,
তারপর যেখানে একটা মাইকের মেশিন আছে কমপ্লিট চালু, আমি চালাই দেবো, এটা পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
আর এখানে কিছু ইয়া মশার স্প্রে আছে, হ্যাঁ এটা মশা আছে।
এগুলো কি মশার স্প্রে?
তারপর যে এখানে হিটার গুলো ছয়শো টাকা করে, মিডিয়া ছয়শো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এখানে এই স্পিকার গুলো অনেকগুলো আছে, এগুলো ট্রান্সফরমার, ভিতরে ট্রান্সফরমার আছে না কাটার জন্য।
অনেক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো মসজিদ বা মন্দিরে ব্যবহার করে, এটার দাম পড়বে যে চারশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা করে
আর ডাবল গুলো আছে ছয়শো টাকা করে বড়, হ্যাঁ ছয়শো টাকা।
মসজিদের। হ্যাঁ, আচ্ছা, ছয়শো টাকা করে।
তারপর যে একটা স্ক্যানার প্রিন্টার আছে এসপি, এটা আড়াই হাজার টাকা।
এসপি আড়াই হাজার টাকা।
তারপর যে এটা হলো যে রাইস কুকার ফাইভ দশমিক সিক্স, এটার দাম পড়বে যে আপনার রানিং দেখছেন একবারে ফ্রেশ, এটার দাম পড়বে যে তিন হাজার টাকা।
রাইস কুকার নাকি কি বলে, বিশাল বড়। আচ্ছা, ও ঠিক আছে, হ্যাঁ, রানিং আছে। হ্যাঁ, হুম, তিন হাজার টাকা।
এগুলো হলো গিজার, হ্যাঁ গিজার গুলো তিন হাজার টাকা তো দিয়ে দেবো, হ্যাঁ চালু না, শুধু গিজার।
গিজার, গিজার আনছেন, আচ্ছা, তিন হাজার টাকা করে। এই এর সাথে আর কিছু আছে না শুধু এরকমই বাক্স? শুধু গিজার।
তারপরে যে আছে আপনার এই অনেকগুলো আপনার এই ডিসের রিসিভার আছে পাঁচশো টাকা করে, চালাই চালাই নিতে পারবে।
হ্যাঁ, পাঁচশো টাকা করে।
হ্যাঁ রিসিভার পাঁচশো টাকা করে।
হ্যাঁ, রিসিভার। আচ্ছা, হুম,
তারপর যে আছে এই
এটা এটাও তো সানবক্স নাকি? না, হিটার, রুম হিটার ভালো নি?
না এটা হলো যে রুম হিটার এক হাজার টাকা, এক হাজার টাকা ভালো।
হ্যাঁ, ভালো। আচ্ছা,
তারপরে এর নিচে একটা টোস্টার আছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা টোস্টার। আচ্ছা,
তারপর যে এই ফ্যানটা পাকিস্তানি ফ্যান জিএফসি, এই ফ্যানটা এই ফ্যানটা কমপ্লিট চালু।
হ্যাঁ, পাকিস্তানি ফ্যানটা। হুম,
এটা যদি কেউ ভিডিওতে দেখতে চায় আমি তাও দেখাইতে পারবো।
হ্যাঁ,
এটার দাম পড়বে যে পাঁচ হাজার টাকা, হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, হুম,
তারপর যে এখানে কিছু ইয়ে আছে সিনিয়রি, বিদেশি সিনিয়রি আছে, আরো ভিতরে সুন্দর সুন্দর আছে, এগুলো মাত্র পাঁচশো টাকা করে পার পিস, বিশাল বিশাল সিনিয়রি।
অনেক সিনারি। হ্যাঁ, সিনারি গুলো। হুম হুম, হ্যাঁ, পাঁচশো টাকা করে পার পিস।
হ্যাঁ তারপর এগুলো হলো যে এখন শীতকাল সস্তা রেটে দিয়ে দেবো এয়ার কুলার মাত্র তিন হাজার টাকা করে।
হুম, আচ্ছা, হ্যাঁ, তিন হাজার টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, তারপরে ওই যে ওখানে ওগুলো সেম
তারপর যে এখানে হ্যাঁ এগুলো এটা তিন হাজার টাকা, এটা হলো পনেরোশো টাকা রুম হিটার।
পনেরোশো টাকা রুমিটার নাকি এটা? আচ্ছা,
না না এটা হলো যে আপনার ইয়া চার্জার ফ্যান।
হ্যাঁ, Charger fan.
হ্যাঁ তারপর যে এখানে বারো ভোল্টের একটা চার্জার ফ্যান আছে, এগুলো চালু, এটার দাম পড়বে যে আপনার যদি ব্যাটারি সহ নেয় পঁচিশশো টাকা, ব্যাটারি ছাড়া নিলে পনেরোশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, হুম, পনেরোশো টাকা। আচ্ছা,
তারপর যে একটা ভিয়েতনামের ফ্যান আছে, এটা ভিয়েতনামের ফ্যান, হ্যাঁ এই ফ্যানটা যদি এই ফ্যানটা যদি নেয় আমি এটা তিন হাজার টাকা দিয়ে দিয়ে দেবো।
দেখা যাচ্ছে না আন্দাজ। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, তিন হাজার টাকা দিয়ে দিয়ে দিবেন। আচ্ছা,
ডিবিআর আছে দুইটা, এগুলো পনেরোশো টাকা করে, এগুলো বড় ডিবিআর অনেক চ্যানেলের।
হুম, বড় ডিবের। হ্যাঁ, আচ্ছা,
তারপর যে পুরানা ক্যাসেট ইয়ে আছে এগুলো হলো যে আপনার এই এক হাজার টাকা করে।
হ্যাঁ, এক হাজার টাকা করে। আচ্ছা।
নিচে একটা মিক্সার মেশিন আছে, এটা পনেরোশো টাকা।
হুম
তারপর যে এই ফ্যান গুলা চার হাজার টাকা করে।
হুম এগুলো চার হাজার টাকা করে।
হ্যাঁ, এগুলো চার হাজার টাকা করে।
আচ্ছা, হ্যাঁ,
ডিভিডি আছে পাঁচশো টাকা করে, ব্র্যান্ডের ডিভিডি।
পাঁচশো টাকা। আচ্ছা, এটা এই যে পানির, এটা এটা পানির হয়ে গেছে।
তারপর যে ওইটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা,
টিভি আছে তিন হাজার টাকা, তোশিবা।
তিন হাজার টাকা টিভি। আচ্ছা,
আর এটা আছে আপনার সার্ফের, সার্ফের এই টিভিটির দাম পড়বে যে আপনার এই ছয় হাজার টাকা।
হুম, ছয় হাজার টাকা।
হ্যাঁ, এটা হলো ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি অরিজিনাল, কোনো কাজ টাজ করা হয়নি।
হুম,
এখানে ইনটেক, ইনটেক আপনার ইয়ে আছে, এদিক দিয়ে আসেন।
ফ্রিজ।
হ্যাঁ, ফ্রিজ, ভিতরে হাতও দেওয়া হয়নি, একবার ইনটেক, দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি।
হ্যাঁ,
এটার দাম পড়বে যে আপনার বাইশ হাজার।
বাইশ হাজার।
হ্যাঁ, নিচে ডিপ, বাইশ হাজার টাকা। তারপর যে মার্কেট প্রাইস চল্লিশের উপরে।
হ্যাঁ,
তারপর যে এটা দেখেন বিশাল, ভিতরে অনেক বড়, এটার দাম হলো বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, নিচে ডিপ,
নিচে ডিপ। আচ্ছা,
নিচে ডিপটা দেখা দিন, একবার ইনটেক, কোনো ধরা হয় নাই, দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি।
হুম হুম, হ্যাঁ,
আর এটা হলো বিশ হাজার পাঁচশো। আর এখানে স্যান্ডউইচ মেশিন আছে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে। এটা
তারপর যে এগুলো হচ্ছে সাতশো টাকা করে।
এইটা কি পানি গরম করার না?
হ্যাঁ, পানি গরম করার ফিটার।
হ্যাঁ, আচ্ছা,
তারপর যে এখানে একটা ভাপ নেওয়ার, সর্দি কাশি লাগলে ভাপ নেওয়ার একটা ইয়ে আছে, এটার দাম পড়বে যে পাঁচশো টাকা।
হুম, হ্যাঁ, পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর যে এখানে আছে আপনার সালাদ কাটার, মাংস কাটার, যে কোনো কিছু কাটতে পারবে।
কাটার জন্য। আচ্ছা, হ্যাঁ, চালু আছে।
হ্যাঁ, এটা চালু আছে, কমপ্লিট চালু, আমি চালাই দেখা দেবো।
আচ্ছা, হুম, পনেরোশো টাকা।
এটার দাম পনেরোশো টাকা।
আচ্ছা,
এখানে একটা টিভি আছে, এখানে একটা টিভি আছে, এটার দাম পড়বে যে সাড়ে চার হাজার, এটার দাম পড়বে যে আপনার সাড়ে সাত হাজার।
হ্যাঁ, সাড়ে সাত হাজার।
এটা হইলো যে উনত্রিশ ইঞ্চি, এটা একুশ ইঞ্চি,
আচ্ছা, ও উনত্রিশ ইঞ্চি, এটা তো অনেক সোজা একদম।
একবারে খারাপ লাভ।
হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাট টিভির মতো। হ্যাঁ, তারপরে ডাক্তারি আইটেম।
হ্যাঁ, তারপর যে ডাক্তারি, ডাক্তারি ডাক্তারি আইটেম এটা পনেরোশো টাকা, কিন্তু পিতলের গেট বল আছে পনেরোশো টাকা।
হ্যাঁ, হুম, পনেরোশো টাকা। পিতলের গেট, আচ্ছা, হুম,
আর এমনি এগুলো এমনি দেখা দেন।
হ্যাঁ, অনেক মেডিসিন।
এখানে দুইটা ফ্যান আছে, এগুলো চালু, এগুলো পনেরোশো টাকা করে, চার্জার ফ্যান বারো ভোল্টের।
হ্যাঁ, চলো পনেরোশো টাকা। আচ্ছা, তারপরে এই যে মাঝখানের ইয়াটা কি, এটা ঠিক আছে?
এটা হলো এমসেট, এটা আমি চালাই দেখিনি, এটা আনছি পরশু দিন, এখনো চালাই দেখিনি, এটা স্পিকার পাইনি সাথে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে যে আপনার আড়াই হাজার টাকা রাখবো।
আড়াই হাজার টাকা। আর এই যে, হ্যাঁ, সতেরোশো ওয়াট।
এটা হইলো যে আপনার সতেরোশো ওয়াট,
এই যে ইয়াগুলি, এই যে তিন হাজার টাকা করে।
এগুলো তিন হাজার টাকা করে।
আচ্ছা, ঠিক আছে,
ইয়ার ইয়ার কুলার যা আছে সব তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা। তারপরে এই যে, হ্যাঁ,
এই ফ্যান, ফ্যান এটা সাড়ে চার হাজার টাকা, পিছনেরটা তিন হাজার টাকা, এটা স্ট্যান্ড ফ্যান।
সাড়ে চার হাজার। পিছনেরটা তিন হাজার টাকা স্ট্যান্ড ফ্যান।
হ্যাঁ, তারপর যে এগুলা, এগুলোর দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা, দোনোটা চালু, খুব সুন্দর সাউন্ড, দুইটাই দুইটাই সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, তারপরে এই যে, হ্যাঁ, দুটোটা চালু। সাড়ে তিন হাজার টাকা বলতে কি দুইটাই? দুইটাই সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা, তারপরে এই যে, এই যে ইয়া টেলিফোনগুলি,
টেলিফোনটা এটা হইলো যে নেভিগেশনের টেলিফোন, ভালো মানের, এটার দাম পড়বে যে ছয়শো টাকা।
আচ্ছা, হ্যাঁ, ছয়শো টাকা। আচ্ছা, হুম। তারপরে এখানে একটা, হ্যাঁ, যারা টিকটকার, টিকটকাররা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখানে একটা ক্যামেরা স্ট্যান্ড আছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা। আর কিছু খুঁটিনাটি জিনিস আছে, এগুলো এমনি দেখা যায়।
হ্যাঁ, এগুলো কি কেজি মাপা বেচবেন? এটা
এটা পুরো ডেক্সিটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, হ্যাঁ, রিং ব্যাগগুলি আটশো টাকা করে।
ওই রিং ভাইয়া, রিং ভাইয়া আটশো টাকা পার পিস।
তারপরে এই এই ডাস্টবিনগুলি
ডাস্টবিন গুলো হলো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা করে না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।